হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি একটা নাইট ক্রিম বা যে কোনো ক্রিম তৈরি করছি। এখন শীত চলে গেছে, স্কিন টান ধরেছে, স্কিনটা গ্লো করবে এবং ট্যানটাকে ঠিক করবে। এক চামচ অ্যালোভেরা জেল আর নিলাম এক চামচ মতো নারকোলের তেল আর নিলাম ভিটামিন ই ক্যাপসুল একটি। দেখো এটাকে এরকম করতে করতে দেখবে একটা ক্রিমের আকার ধারণ করবে। এটা খুব ভালো ট্যান রিমুভ করবে এবং এখন শীত চলে গেছে, তাই এইটা মাখলে ট্যানটা দূর হয়ে স্কিন হবে নরম ও সফট। বন্ধুরা, খুব সুন্দর গ্লেজও নরম হবে।